নমস্কার বন্ধুরা, Ritam podcast এর আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ব্যারাকপুরের একটা মারাত্মক সত্য ভৌতিক ঘটনা। যদি তোমরা আমার ভিডিও ফেসবুক থেকে দেখো ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক। তো আজকের গল্পটা আমাকে মেল করে পাঠিয়েছেন ইমরান হোসেন দাদা ব্যারাকপুর থেকে। দাদা যেভাবে গল্পটা মেল করেছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার, আমার নাম ইমরান হোসেন, আমার বাড়ি ব্যারাকপুরে। আজকে যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটা অনেক দুঃখজনক আর ভয়ানক ঘটনা। ঘটনাটা আমার জীবনে ঘটে দু হাজার চব্বিশের ঈদের দিনে। হ্যাঁ, ঠিক শুনলে। আমি খুব আনন্দে ছিলাম, আমার পরিবার খুব আনন্দ করছিল। আগে বলে দিই, আমার পরিবারে আমার স্ত্রী আর একমাত্র আট বছরের মেয়ে সামিয়া, এই নিয়ে আমার সংসার। আমার আব্বু আম্মু সবাই অনেক বছর আগেই মারা গেছে। ছোটোবেলা থেকে আমি ভাড়া থাকতাম। মনে একটা কষ্ট ছিল যে আমিও নিজের বাড়ি করব। তো ঈদের দিন সেটা আমার স্বপ্নটা পূরণ হলো। আমি ব্যারাকপুরে একটা বাড়ি কিনি। বাড়িটাতে ঈদের দিনই আমরা প্রবেশ করি। তারপরে আমরা সবাইকে অনেক কিছু খাবার টাবার দেওয়া দিই, সব মানে ঈদের যা যা নিয়ম থাকে আমি সব পালন করি। ঈদের দুদিন পর থেকে আমার জীবনে একটা সাংঘাতিক ঘটনা ঘটে। প্রথমে বলি, আমি যেখানে বাড়িটা কিনি হয়তো অনেকে চিনবে, মসজিদ মোড় বলে ব্যারাকপুরে একটা জায়গা রয়েছে, সেই জায়গার ভেতরের দিকে। এবার এক্সাক্ট জায়গাটা আমি বললাম না। চারিদিকটা মাঠ, মাঠের মাঝখানে আমাদের বাড়িটা, দুর্দান্ত বাড়ি। আমি মোটামুটি টাকায় পেয়ে গেছিলাম, বলবো না একদম কম টাকায় পেয়েছি বা একদম বেশি, মোটামুটি দাম দর করে মালিকে, ও যেখানে থাকতো যারা বাড়ির মালিক তাদের থেকেই কিনেছি, কোনো ব্রোকারের থেকে কিনিনি। বাড়িটা কেনার পর ঠিক একদিন রাতে আমার ওয়াইফ, মানে ঈদের দু তিন দিন পর এরকমই হবে, আমার ওয়াইফ আমার পাশে শুয়ে শুয়ে আমায় বলছে, জানো তো আমার না মনে হচ্ছে ও আমাদের বাড়িতে না কিছু একটা বাজে জিনিস আছে। আমি বললাম কেন? আমার ওয়াইফ উত্তর দিল, জানি না, আমার গাটা না ছমছম ছমছম করে। আর হ্যাঁ, আমি না পাশের কিছু বউদের থেকেও শুনেছি আমাদের বাড়ির পেছনে নাকি একটা কি বলবো আর কবরস্থান ছিল। আমি উত্তর দিলাম, আরে বাবা, আমি এটা খুব দেখে শুনে কিনেছি, আর যে বাড়ির মালিক সে আমায় বলেছে এই কবরস্থানের ব্যাপারে। সে তো আজকের ঘটনা না, প্রায় সত্তর আশি বছর আগে ছিল, বাট এখন এখানে না কাউকে কবর দেওয়া হয় না কিছু। তুমি ঘুমিয়ে পড়ো, এত চিন্তা করতে হবে না। আমার বউ আবার বলল, আমি নিজেকে নিয়ে ভাবি না, আমার ছোট্ট মেয়ে, চারিদিকটা নিস্তব্ধ, পেছনে আবার একটা পুকুর, আবার জঙ্গল, আবার কবরস্থানও নাকি ছিল। আমি আমার ওয়াইফকে আর বলতে দিই না, থামিয়ে দিই। আমি বলি, দেখো এত চিন্তা করতে হবে না, চুপচাপ ঘুমিয়ে পড়ো তো, রাত হয়েছে অনেক। সেদিন যদি আমি আমার বউয়ের কথাটা শুনতাম, হয়তো আমার জীবনে এই ঘটনার সম্মুখীন হতে হতো না। ঠিক ডেটটা ছিল ছয় কি সাত তারিখ, আমার ডেটটা এক্স্যাক্ট মনে আছে। আমার ছোট্ট মেয়ে সামিয়া, ও পড়তে গেছে, আমার বউই ছেড়ে দিয়ে এসছে। কিন্তু ও যেখানে পড়তে গেছে ওর ম্যাডামের বাড়িতে কিছু একটা ঘটনা ঘটেছে, মানে কারো একটা শরীর খারাপ হয়েছে বা কিছু, তোর ম্যাডাম তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। যেহেতু আমার বউ যায়নি, সামিয়া নাকি ওর ম্যাডামকে বলেছে যে আমার বাড়ি তো কাছে, আমি একাই চলে যাব। তো ম্যাডামের বাড়ির কারো শরীর খারাপের জন্য ম্যাডাম অত খেয়াল না করে ভেবেছে যে ও সত্যি চলে আসবে, তো ওকে ছেড়ে দিয়েছে। আমার মেয়ে মাঠের পাশ দিয়ে যখন আসছিল আমাদের বাড়ির দিকে, ওর নাকি একটা হাওয়া মতো কিছু লাগে, যেটা ওর মুখ দিয়ে শোনা। তো বাড়িতে আসে, এসে নর্মালি খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়ি। তারপরের দিন থেকে ঘটে আসল ঘটনা। কিছু এমন জিনিস ঘটে যেগুলো হয়তো তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমার মেয়ের আচরণ খুব বদলে যায়, ও খাবার খেতে চায় না, একা একা বিড়বিড় করে। ওর একটা পুতুল ছিল যেটাকে না ও সবসময় নিজের কাছে রাখতো, একদম মানে কাজ ছাড়াই করতো না যতক্ষণ ও ঘরে থাকতো। পড়তে বসলে পুতুলটাকে নিয়ে বসবে, ঘুমালে পুতুলটাকে নিয়ে বসবে। ও না ঠিক মানে ওই সকালবেলা ঘুম থেকে উঠে আমি একদিন দেখছি ও পুতুলটাকে একদম ছিঁড়ে তুলো টুলো বার করে ওই পুতুলটার যে কাপড়টা হয় না ওটাকে কামড়াচ্ছে। আমি দৌড়ে গিয়ে ওটা ছিনি। আমি বললাম, সামিয়া কি করছো তুমি এটা? তুমি কি পাগল হয়ে গেছো? ও কিছু বলে না, কিন্তু ওর চোখগুলো না আমার দিকে তাকিয়ে থাকে, আর ওই চোখ দুটোর মধ্যে না আমি সত্যি বলছি আমি আমার মেয়েকে দেখতে পাই না। আমার কেরম একটা লাগে যে ও কেরম একটা দৃষ্টিতে, রাগের দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি খুব রেগে যাই। আমি বলি, কি হয়েছে নাকি তোমার? কি হচ্ছে এগুলো? তুমি এইভাবে তাকিয়ে রয়েছো আমার দিকে? তোমাকে এই শিক্ষা দিয়েছি আমরা? ও চোখ দুটো নামিয়ে নেয়। ও না কিরম একটা গুনাতে থাকে, হুম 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 বলে ও খাট থেকে নেমে যায়। আমি খুব রাগ করি, আমি বলি, এই তোমার মেয়েকে বোঝাও, কাদের সাথে মিশছে আজকাল। ওনার ছাদে চলে যায়। আমি ওর পেছন পেছন ছাদে যাই, গিয়ে দেখি ও আমাদের ছাদের এক কোনায় বসে ওর নখ দিয়ে দেয়ালের মধ্যে আঁচড়াচ্ছে আর দেয়ালটাকে চাটছে। আমি ওই দৃশ্য দেখে না খুব ভয় পেয়ে যাই, ওই কোলে করে নিচে নিয়ে আসি। কিন্তু তখনও ভাবি না যে কিছু একটা বাজে হতে চলেছে। তারপরে আমি যখন কাজ থেকে বাড়ি ফিরি, রাত তখন সাড়ে আটটা নটা বাজে। আমি বাড়ির সামনে এসে দেখি আমার বাড়ির সামনে একদম ভিড়ে ভিড়। আমি ঘরে ঢুকি, ঢুকে দেখি যেটা, সেটা দেখে না আমার বুক কেঁপে ওঠে। আমার বউয়ের মাথা দিয়ে গল গল করে রক্ত পড়ছে, আর আমার মেয়ে সেই রক্তগুলোকে নিচে পড়ে রয়েছে যে রক্ত, সেই রক্তটা ঘাটছে, আর পাড়ার দু একজন লোক মেয়েকে আটকানোর চেষ্টা করছে। আমি দৌড়ে কোনো রকম দিকে না তাকিয়ে বউকে হসপিটাল নিয়ে যাই। হাসপাতালে নিয়ে যাওয়ার পর বউ যেটা বলে সেটা শুনে আমি আরও ভয় পেয়ে যাই। বউ নাকি মাংস কাটছিল। মাংস কাটতে কাটতে আমার মেয়ে রান্নাঘরে আসে। আমার বউ নাকি আবার মেয়েকে বলে, সামিয়া তুমি যাও, রান্না হয়ে গেলে আমি দেবো। আমার বউকে সামিয়া বলে, এখনই দে, আমার এখনই চাই। আমার ওয়াইফ হয়তো ভাবে ও মজা করছে, কারণ আমাদের মেয়ে কখনই আমাদের সাথে তুই তুকারি করেন না। তো ও বলে, কি হয়েছে এটা কি তোমার, তুমি তুই তুকারি করছো কেন, যাও গিয়ে খেলো, আমি দেবো রান্না হলে। ও না আবার বলে, তোকে দিতে বললাম তো আমি, বাড়া দে। ওর ওই মুখে বাজে ভাষা শুনে না ঠাস করে আমার ওয়াইফ ওকে একটা থাপ্পড় মারে। ও গিয়ে কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। তো আমার ওয়াইফ স্নান করতে যায়। স্নান করে এসে যেটা দেখে সেটা খুব ভয়ানক। কাঁচা মাংস আমার মেয়ে একদম চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, ওর হাতে পুরো মাংসের রক্ত। আর আমার বউ যখন ওকে ছাড়াতে যায়, ও আমার বউয়ের গলা টিপে, ওইটুকু একটা মেয়ে, ওর গায়ে এত শক্তি, ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর আমার বউ পাঁচিলে লেগে মাথাটা ফেটে যায়। ও প্রচণ্ড জোরে চিৎকার করে। চিৎকার শুনে পুরো পাড়ার লোক চলে আসে। আর আমি যেটা দেখি, ও রক্তটাকে পুরো ঘাটছে, আমার বউয়েরা চাটছে রক্তগুলোকে। এইবার আমি বুঝি যেটা হচ্ছে সেটা নর্মাল কিছু হচ্ছে না। তো আমি কি করি, আমাদের পাড়ার এক হুজুরের কাছে যাই। আমার মেয়ে হুজুরের কাছে কোনোভাবে যাবে না, আর ওইটুকু একটা মেয়েকে আমি আমার দু তিনটে বন্ধু ধরে রাখতে পারছি না। কোনো রকম নিয়ে গিয়ে হুজুরের কাছে বসানোর সঙ্গে সঙ্গে হুজুর বলে দেয় যে আমার মেয়েকে কোনো জিনে ধরেছে, কোনো শয়তানে ধরেছে।
আমি বুঝতে পারি যেটা হচ্ছে সেটা স্বাভাবিক না। আমি হুজুরকে বলি, হু হুজুর আমার মেয়েটাকে বাঁচান, বাঁচান আমার মেয়েটাকে। আমার মেয়ে পুরো শরীর রোগা হয়ে গেছে দু চার দিনে। উনি ধরে বলে, এ কোনো এমনি সেমনি জিন না, এ খুব সাংঘাতিক শয়তান, এ তোর মেয়ের শরীরের সব রক্ত খেয়ে নিচ্ছে, এ তোদের সবাইকে মেরে ফেলবে। উনি আমাকে কিছু জিনিস লিখে দেয়, বলে তোর বাড়িতে আজ রাত আটটার সময় আমি যাব। উনি আমার বাড়িতে আসে। আর উনি বাড়িতে আসার আগে না, যেটা বলতে ভুলে গেছি, আমার মেয়ে প্রচণ্ড উৎপাত করছে, এটা ফেলছে ওটা ফেলছে, একদম লাফালাফি করছে, চিৎকার করছে, কাঁদছে, নিজের মাথা দেয়ালে ঠুকছে, ওকে আটকে রাখা যাচ্ছে না। শেষে কি হলো আমি জানি না, হুজুর আসার সঙ্গে সঙ্গে না ও একদম হামাগুড়ি দিতে দিতে আমাদের বেডরুমের কোনায় লুকিয়ে পড়লো। হুজুর একটা পাত্রে জল নিয়ে নিজের আসন সাজিয়ে কিছু মন্ত্র পড়তে থাকলো আর বললো, এদিকে আয়, কি চাস তুই? ও বলতে লাগলো, আমার মেয়ে, আমি ছাড়বো না এই বাচ্চাটাকে, মেরে ফেলবো, নিয়ে যাবো একে, একে একে নিয়ে যাবো, হে নিয়ে যাবো, নিয়ে যাবো একে। তখন হুজুর বলল, কি বানিয়ে রেখেছিস তুই এই মেয়েটাকে? ওই দিক থেকে আমার মেয়ের গলায় আওয়াজ বেরালো। মেয়ে বলল, হ্যাঁ এ আমার বেটি, বেটি, নিয়ে যাবো, মেরে নিয়ে যাবো আমার বেটিকে। হুজুর অনেক মন্ত্র টন্ত্র পড়ে শেষে রাজি করায় ওকে ছাড়তে, এবং ও সেদিন যে জামা প্যান্ট পরেছিল সব পুড়িয়ে দিতে বলে আমাকে। শেষে অনেক কষ্টে আমরা হুজুরের হেল্প নিয়ে মেয়েকে ছাড়াই, কিন্তু তারপরেও আমাদের বাড়ির পেছন থেকে আওয়াজ আসতো কান্নার, এবং আমার মেয়ে না খুব ভয় পেত। দেন আমরা ওই বাড়িটা বিক্রি করে দিই। আর তারপরে আমরা শুনতে পারি এটা নাকি আমাদের নিয়ে আট নম্বর জোন, যে আমরা আট নম্বর জোন যে বাড়িটাকে বিক্রি করছে। তো এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটা ছোট্ট গল্প, ছোট্ট অংশ। তোমার যদি ভালো লাগে তোমার শ্রোতাদের পড়ে শোনাতে পারো। তো যাই হোক, আজকের গল্পটা ছোট ছিল, বাট এই দাদাই আমাকে গল্প পাঠিয়েছিল, সো পড়ে শোনালাম। যদি তোমাদেরও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও কেরম লাগলো। আর একটুও যদি ভয় পাও তাহলে বন্ধুদের শেয়ার করে ভয় পাওয়ার সুযোগ করে দিও। ফেসবুক থেকে দেখ ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এইটুকু, ফিরে আসবো নতুন কোনো ভয়ের সাথে ভয়ের গল্প নিয়ে। টাটা।